Hello guys, welcome to our another blog. So guys, আজকে দেখতে পাচ্ছ যে মানে ক্রেব আমার খুবই প্রিয়। আর লাইক ক্র্যাবের তো লটস অফ অ্যাডভান্টেজেস আছে, বাট বেশ কিছু ডিসঅ্যাডভান্টেজেসও আছে। সো আজকে আমি ক্র্যাব হচ্ছে কাটতে কাটতে বলে দিব যে আসলে কিভাবে ক্র্যাব আসলো এবং হচ্ছে এটার কি অ্যাডভান্টেজেস আছে এবং হচ্ছে কি কি ধরনের ডিমেরিটস আছে আর কাদের জন্য এটা ক্ষতিকর হতে পারে এবং কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না। তো গাইজ, যেহেতু আমি খুব বেশি পছন্দ করি, that's why আমার ছোট বোন অল্প কয়েকটা নিয়ে আসছে। আমার বাড়িতে হচ্ছে ক্র্যাবটা বেসিক্যালি আমরা তিন ভাই বোনই খুবই পছন্দ করি। আর যেহেতু আমি এখন শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি খুব কাছে, এ ব্লক থেকে D block. So walking time যদি বলি, অ্যাকচুয়ালি 10 মিনিটসের বেশি লাগে না আর 2 কিলোমিটারের বেশি না। তো আমার মা হচ্ছে আমাকে বললো যে তুমি তো খুব বেশি ঝাল খাও, আর যেহেতু ক্রেব আমার বড় খায় না, that's why আমি চিন্তা করলাম যে আমি আমার মতো করে রান্না করে খাবো। সো গাইজ, আমি আগেও বেশ কয়েকটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আসলে ক্র্যাবটা বেশি পছন্দ করি, বাট আমার বর যেহেতু পছন্দ করে না এবং হচ্ছে আমার বাড়িতেও আমার ছোট ভাই পছন্দ করে, কিন্তু ও একটু মরিচ কম খায়। কিন্তু গাইজ, আমার মরিচ না হলে চলেই না, অনেক বেশি মরিচের পরিমাণ হইতে হবে। ইভেন দো আমি কাঁচা লঙ্কার গুঁড়ো এবং হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দুইটাই ইউজ করি, যার কারণে বেশি ঝাল হয়, একদম নাগা নাগা মনে হয়। সো ওইটা খেতে আমার ভালো লাগে। তো আমি আজকে ওই রেসিপিটাই শেয়ার করব যে আসলে খুব বেশি ঝাল দিলে এটা কিভাবে রান্না করলে, কোন প্রসিডিওরে রান্না করলে খুব বেশি টেস্ট হয়। তো আপনাদের যাদের প্রবলেম আছে, যেমন দেখা যাচ্ছে যেহেতু কাঁকড়ার মধ্যে খুব বেশি পরিমাণে কপার এবং হচ্ছে জিঙ্ক থাকে, so it can be harmful if you consume excessive amounts. তো আপনাদের যাদের মধ্যে কপার এবং জিঙ্কের পরিমাণ বেশি থাকতে পারে, আগে থেকে আপনার বডিতে আছে বা আপনি এ ধরনের অ্যালার্জি, সি ফুড অ্যালার্জি আছে, সেক্ষেত্রে আপনি কাঁকড়া অ্যাভয়েড করাটা উচিত। তো গাইজ, আমার কিন্তু কাঁকড়াতে কোনো ধরনের অ্যালার্জি নেই এবং আমার ছোট বোনেরও নেই। সো আমাদের দুজনের জন্য আমরা ভীষণ খুশি যে কাউকে শেয়ার করতে হবে না, এই ফুড আমরা দুজনেই খাবো, সেটার জন্য আমি খুব খুশি। তো গাইজ, সেটার জন্য আমি প্রথমে ক্র্যাবগুলো হচ্ছে ক্লিন করাই ছিল, যেহেতু আমার মা হচ্ছে এগুলো হোলসেল থেকে কিনে নিয়ে আসছে, সেখানে এইভাবে ক্লিন করেই সেল করা হয়। আর হচ্ছে আমি এটা যদিও ক্লিন করা ছিল, আমি একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম যাতে করে মশলাগুলো এবং হচ্ছে সবকিছু একটু পরিমাণ মতো ঢুকে যায়।
তার জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আরও একটা কারণ আছে আমি এগুলোকে ছোট করে পিস করার পিছনে, সেটা হচ্ছে গাইজ আমার কাটতে না ভীষণ মজা লাগছিল। একটা মানে এরকম সিচুয়েশন আসলে পাই না যে এরকম করে কাটবো। আমার কাছে আসলে মানে এভাবে কাটতে খুব ভালো লাগে, that's why আমি আবার একটু কাটাকাটি করে নিচ্ছিলাম। আসলে কাটাকাটির দরকার ছিল না। তো গাইজ এখন আসি যে কি ধরনের নিউট্রিশনাল এবং হেলথ বেনিফিটস থাকতে পারে ক্র্যাবের, সেগুলো নিয়ে। এটা ক্র্যাবের হচ্ছে সব থেকে বড় বেনিফিট হচ্ছে এটা গুড সোর্স অফ প্রোটিন, এখানে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর ক্র্যাবের ভিতরে লো ফ্যাট থাকে এবং হেলদি সোর্স অফ প্রোটিন, যেটা হচ্ছে gives you energy and increases your metabolism. That's why ক্র্যাবকে কিন্তু গুড সোর্স অফ প্রোটিন বলা হয়। In fact, guys, crab is like about the same amount of protein per 100 grams as other meats, but without like all the saturated fats, মানে এখানে ফ্যাটের পরিমাণটা আসলে কম থাকে, প্রোটিনের পরিমাণটা বেশি থাকে। তো গাইজ আমি কথা বলতে বলতে উনুনে আমি অলরেডি পাত্র বসিয়ে দিয়েছি। তা আমি এখানে যে কুকারটা ইউজ করি সবসময় ইন্ডাকশন কুকারটা আমি প্রেফার করি। অন্যান্য চুলায় যে আমি রান্না করি না তা কিন্তু একদমই না, আমার কাছে ভালো লাগে, সব কিছুই এনজয় করি, বাট এটা একটু রেয়ার হয়ে যায়, তবে ইন্ডাকশন কুকারটাই সব থেকে বেশি প্রেফারেবল। তো গাইজ আজকে একটু আমার বেশি রান্নাবান্না হয়ে যাচ্ছে। আজকে আমি একটু অফিস থেকেও আর্লি চলে আসছি এবং হচ্ছে আমার আজকে একটু কাজের প্রেশারও কম আছে, সব কিছু মিলে আমার রান্না করতে বেশ ভালোই লাগছে। আর হচ্ছে এখন আমি কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। সো গাইজ এক্ষেত্রে কাঁকড়াটা অবশ্যই একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু একটু বেড স্মেল হয়। সেজন্য কাঁকড়াটা একটু ডুবো তেলে ভাজি করে নেওয়া যায়, ডুবো তেল না হলেও নর্মালি একটু কম তেলে ভাজি করে নেওয়া যায়। সো গাইজ এটা ভাজি হতে হতে আমি তোমাদের সাথে আরও কিছু হেলথ টিপস শেয়ার করি। এটা কি করে? ইমপ্রুভস হার্ট হেলথ, আপনাদের যাদের হার্টের প্রবলেম আছে তার জন্য কিন্তু ক্র্যাব ভীষণ উপকারী। তবে প্রচুর পরিমাণে খাওয়া কোনোভাবেই উপকারী নয়। বুস্ট মেন্টাল অ্যাক্টিভিটি, ক্র্যাব কিন্তু মেন্টাল অ্যাক্টিভিটিও কিন্তু বাড়ায়। যেমন the reason crab is good for you like guys is that it is rich in essential vitamins and minerals like selenium, vitamin B2, copper. এগুলো যেহেতু ইয়ার মধ্যে থাকে, আপনার ক্র্যাবের মধ্যে থাকে, সো যাদের আগে থেকে প্রবলেম আছে, কপারের পরিমাণ বেশি আছে বডিতে, তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। But along with omega-3s, these nutrients help improve brain function and lower your risk of dementia as your age. আবার এখন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কপারের পরিমাণ খুব বেশি কম বা জিঙ্কের পরিমাণ কম, সেই ক্ষেত্রে কিন্তু ক্র্যাব ভীষণ উপকারী।
They help protect against oxidative stress, inflammation and other factors that can affect brain health and development. So brain health এর ক্ষেত্রে এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে ক্রেব এভাবে কাজ করে। এখন গাইজ, কথা বলতে বলতে আমার আসলে কাঁকড়া ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ হচ্ছে এই অয়েলটা আমি আবার ইউজ করব, যাতে করে সেম ডেতে ইউজ করতে পারি, তাই আমি একটু তুলে নিচ্ছি ক্রেপগুলো। তুলে নিতে নিতে এখন তোমাদের সাথে আর কি কি উপকারী দিক আছে ক্র্যাবের সেগুলো আমি শেয়ার করি। It promotes bone health. এটা কিন্তু আমাদের অস্থিগুলোকে শক্ত করতে, স্ট্রং করতে সহায়তা করে। তো এখন গাইজ দেখতে পাচ্ছ আমি আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি একটু এখানে আলু দিব। টোটাল প্রসেসটা আমি দেখাবো তোমাদেরকে আমি আসলে কিভাবে কি করছি। You like guys, you already may know the calcium, that calcium is an important mineral for bone health. তো এখন গাইজ এই ক্র্যাবের মধ্যে কিন্তু ক্যালসিয়ামের পরিমাণও মোটামুটি বেশ পরিমাণেই থাকে। So it can build strong healthy teeth and bones. It contains selenium. Crab has a much higher source of selenium compared to other meats. This essential mineral is an antioxidant. So it not only helps prevent cell damage from free radicals, it also boosts your immune system. Selenium plays a vital role in proper thyroid function as well and helps regulate your metabolism. Guys, যেহেতু ক্র্যাবের মধ্যে সেলেনিয়াম থাকে, সো এইটা যাদের মেটাবলিজম পাওয়ারটা কম বা মেটাবলিজম হওয়ার মতো ওয়ে কম এবং থাইরয়েড ফাংশনের ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করে। এরপরে আসি লাস্ট হেলথ টিপস কি হতে পারে। It increases your blood circulation. যেহেতু এটা ব্লাড সার্কুলেশনে খুব বেশি উপকারী, সেক্ষেত্রে আপনাদের যাদের কপার এবং জিঙ্ক হাইলি বডিতে প্রেজেন্ট নাই, আপনারা অবশ্য ক্রেপ খেতে পারেন, তবে যাদের আছে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর গাইজ আমি এখন তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন, আমি একটু রসুনের পরিমাণ বেশি দিয়েছি কারণ আমি রসুন খুব পছন্দ করি, আমার বোনও পছন্দ করে। যেহেতু এই ফুড আমি আমার ছোট বোন খাবো, সো এখন আমার কোনো ওরিনেস নাই যে কোনটা বেশি দিব বা কোনটা কম দিব। সরি টু সে গাইজ, একটু পেঁয়াজের খোসা লেগেছিল আমার স্পুনের মধ্যে, তা আমি আসলে খুব একটু গুছিয়ে কাজ করতে পারি না, that's why একটু উল্টে পাল্টে হয়ে যায়, সরি ফর that. তো গাইজ ক্র্যাব কিন্তু ভীষণ ডেলিশিয়াস এবং একটা সি ফুড, এটা আপনারা সবাই জানেন, তোমরাও সবাই জানো গাইজ। বাট হচ্ছে যেহেতু এখানে কিছু সাইড ইফেক্টসও আছে, বাট লেস সাইড ইফেক্টস। তারপরও হচ্ছে আমি বারবার বলেছি, যাদের কপার এবং জিঙ্কের পরিমাণ বেশি আছে বা বডিতে আগে থেকে প্রেজেন্ট আছে, যতটুকু থাকা দরকার তার চেয়েও বেশি আছে, সেক্ষেত্রে অবশ্যই ক্র্যাব এবং হচ্ছে ক্র্যাব যারা খাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটু দেখে খেতে হবে যে আপনার বডিতে আসলে এ ধরনের কপার কিংবা জিঙ্কের পরিমাণ আছে কিনা। যেহেতু ক্র্যাব হচ্ছে অলরেডি কপার এবং জিঙ্ক কন্টেইন করে, সেই ক্ষেত্রে এটা তাদের জন্য খুব হার্মফুল হতে পারে যাদের বডিতে আগে থেকে কপার এবং জিঙ্কের পরিমাণ বেশি আছে। বেসিক্যালি আমরা কপারটাই দেখে থাকি। এখন আসি হচ্ছে কাঁকড়া যদি শরীরে খাওয়া হয়, আমি তো অনেকগুলো বেশ কি কি ধরনের আমাদের হেলথ টিপস থাকতে পারে এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এবং হচ্ছে গাইজ আমি এখন সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। এখানে লাল মরিচের গুঁড়ো এবং হচ্ছে হলুদ আর জিরা ধনিয়া সব ধরনের মশলা আমি দিয়ে নিয়েছি। গাইজ, আমার তরকারির কালার দেখে আসলে বুঝতেই পারছো কি পরিমাণ মরিচ আমি খাই। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে কারণ আমি নিজের মনের মতো করে রান্না করতে পারছি। আর যেহেতু আমি আর বোন খাবো, তো কোনো ওরিনেস নাই, এটাই আমার আজকে ভালো লাগার জায়গা। আর হচ্ছে গাইজ, কাঁকড়া খেলে শরীরে আর কি কি হতে পারে আমি আবার একটু শেয়ার করে নিচ্ছি। এটা হতে হতে কাঁকড়া বেশিরভাগ সামুদ্রিক খাবারের মতো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক এবং প্রোটিনের একটি দুর্দান্ত উৎস। একসাথে এই ভিটামিন এবং খনিজগুলি কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে, পরবর্তী জীবনে আপনার কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি হ্রাস করে। আর যারা হার্ট অ্যাটাক বা স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঝুঁকি কমাতে সাহায্য করে। সো কাঁকড়ার বেশ কিছু হেলথ টিপস নিয়ে আমি আলোচনা করে অলরেডি ফেলেছি। আর এখন আমি দিয়ে দিয়েছি সেই ফ্রাই করা আলুগুলো। আর অনেকের কাঁকড়াতে অ্যালার্জি আছে, যেহেতু সি ফুড, সেক্ষেত্রে যাদের অ্যালার্জি আছে অবশ্যই অ্যাভয়েড করা উচিত। সো গাইজ, কাঁকড়া হচ্ছে অনেকভাবে রান্না করা যায়, একটু ভুনা করে রান্না করা যায়। আমি হচ্ছে রেসিপিটা একটু পছন্দ করি বেশি, কারণ আমি আলু একটু বেশি খাই আর আমার ছোট বোনও আলু খুব পছন্দ করে। That's why আমি একটু আলু দিয়ে নিয়েছি, বাট তোমরা আলু না দিয়েও কিন্তু রান্না করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ক্র্যাব মজা হয়। আমি কোনো একটা সময় যদি আবার সুযোগ হয়, আমি ক্র্যাব অবশ্যই কিভাবে ভুনা করলে মজা হয় সেটা তোমাদেরকে দেখিয়ে নিব। সো গাইজ, অনেকগুলো হেলথ টিপস নিয়ে আমি আলোচনা করলাম। তো তোমাদের যদি এরপরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিও, সেটাও আমি শেয়ার করে নিব। সো গাইজ, আমার কাঁকড়ার আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে কোনো একজন আপু শেয়ার করেছিলেন যে এটা ত্বকের জন্য কোনো সাইড ইফেক্টস আছে কিনা, ত্বকের কোনো ক্ষতি করতে পারে কিনা। তো গাইজ, আমি এটা নিয়ে একটু বলছি, কাঁকড়ার মাংসের লাইক নিয়মিত ব্যবহার তোমাদের ত্বকের জন্য যে ক্ষতিগ্রস্ত কোষ এবং টিস্যু আছে সেগুলোকে কিন্তু পুনর্জীবিত করতে সহায়তা করে। সো আমরা হেলথ টিপস এটাই পেয়ে যাচ্ছি, এটি স্কিনের জন্য খারাপ না, ভালোই। কাঁকড়ার মাংসে কি থাকে? জিঙ্ক থাকে, সেটা আমি একটু আগেও বলেছি। এবং কি থাকে? ভিটামিন B12, যেটা সংবেদনশীল ত্বকে আঘাত না করেই কাজ করে। যেহেতু সংবেদনশীল ত্বকে কোনো আঘাত করে না, সেক্ষেত্রে এটা অবশ্যই ত্বকের জন্য উপকারী। আর গাইজ, তোমরা যদি সবসময় উজ্জ্বল এবং পরিষ্কার ত্বক চাও, তাহলে আমি বলবো কাঁকড়া খাদ্য তালিকায় রাখা যায়। এ হচ্ছে ত্বকের জন্য আমার কাছে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তর। এখন আসি যে প্রতিদিন কাঁকড়া খাওয়া যাবে কিনা। আমি আমার পার্সোনাল সাজেশন এবং আমার পার্সোনাল রিসার্চ থিঙ্কিং এর থেকে আমি দেখেছি প্রতিদিন না খাওয়াই ভালো। তবে হ্যাঁ, 1 উইকের মধ্যে একদিন খাওয়া যেতেই পারে। আর বাই the way, আমাদের কান্ট্রিতে বা প্রতিটা প্রতিটা এরিয়া কিংবা প্রতিটা জেলার মধ্যে কাঁকড়া এত বেশি অ্যাভেলেবল না যে আমরা প্রতিদিন খাবো। তো গাইজ, এখন আমার আলু হয়ে গেছে, that's why আমি একটু পানি দিয়ে নিয়েছি। এখন যদি এটা ফুটতে শুরু করে তারপর আমি কাঁকড়া দিয়ে নিব। তো এটা ফুটতে থাকুক, এটা ফুটতে ফুটতে আমি তোমাদের সাথে আর কি শেয়ার করা যায় সেটা চিন্তা করছি। এখন আসি কাঁকড়া খাওয়া চুলের জন্য ভালো কিনা। সবচেয়ে উপকারী চর্বিযুক্ত মাছের মধ্যে রয়েছে ম্যাকরেল, সেমন, সার্ডিনেস এবং টুনা, যেখানে চুল এবং ফলিকল স্বাস্থ্যের জন্য সবচেয়ে পুষ্টিকর। ঘন সামুদ্রিক খাবারের মধ্যে রয়েছে কাঁকড়া, ঝিনুক, চিংড়ি এবং স্কাল্পস। যারা নিরামিষী আছে তাদের জন্য বিকল্প হিসেবে ব্রাসেল, তারপর স্প্রাউট, আখরোট এগুলো ব্যবহার করে দেখা যেতে পারে, তাহলে সেটা চুলের জন্য উপকারী হতে পারে। এখন হচ্ছে গাইজ, আমার দেখতে দেখতে প্রায় এটা ফুটা শুরু হয়ে গেছে। এটা আর একটু ফুটা হয়ে গেলে আমি কাঁকড়াটা দিয়ে নেব। এখন আসি কাঁকড়া কখন খাওয়া যাবে না। আমেরিকানরা এবং ভারতীয়রা কয়েক শতাব্দী আগে প্রায় প্রাথমিক বসতি স্থাপনকারী যারা ছিল তাদের কাছে সতর্কতা চালু করেছিল। এটা জানা যায় যে যেমন কিছু কিছু যেমন মে থেকে আগস্ট পর্যন্ত কাঁকড়াটা না খাওয়ার দাবি জানিয়েছিল, বাট এটার কোনো পরবর্তীতে সেরকম কোনো রেজাল্ট পাওয়া যায়নি যে আসলে কতটুকু সত্য।
এখন আসি যে কোন কাঁকড়াগুলো খেতে ভালো বা খাওয়া ভালো। তুষার কাঁকড়াগুলি খাওয়ার জন্য সেরা। কাঁকড়াগুলির মধ্যে একটি কারণ তাদের সাদা মাংস খুব চটকদার এবং ভীষণ সুস্বাদু। প্রতিটি পায়ের ভিতরে মাংসের লম্বা মোটা বর্ষা পেতে বাইরের খোসা ভাঙতে একটি ক্র্যাকার ব্যবহার করে। তো গাইজ, এখন কিন্তু খুব বেশি বুদবুদ শুরু করেছে। তো আমি এখন আমার সে কাঁকড়া ভেজে নেওয়া কাঁকড়াগুলো ঢেলে দিচ্ছি। আর আরেকটা ভাইয়া জিজ্ঞেস করেছিল যে আসলে কাঁকড়া খেলে ব্রণের ক্ষেত্রে কোনো উপকারী হয় কিনা, নাকি কোনো ক্ষতিকর দিক আছে। চিংড়ি, কাঁকড়া এবং গলদা চিংড়িতে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যা আটকে থাকা ছিদ্র এবং ব্রণ হতে পারে। তো আমরা এখান থেকে কি বুঝলাম, অবশ্যই সেটা যাদের ব্রণ হচ্ছে তাদের কাঁকড়া অ্যাভয়েড করা উচিত। তো গাইজ, আমি এখন কাঁকড়াটা ঢেলে দিয়েছি। তো আমার প্রায় 5 to 10 minutes wait করতে হবে কাঁকড়াটা হওয়ার জন্য। আমার জিভে জল চলে এসেছে খাওয়ার জন্য, আমি একটা খাওয়ার জন্য ওয়েট করছিলাম। তো কাঁকড়ার জন্য যারা কাঁকড়া আপনারা চাষ করেন বা হচ্ছে বাড়িতে চাষের জন্য চিন্তা করছেন, তো সেই ক্ষেত্রে আসলে কাঁকড়ার জন্য ক্ষতিকর খাবার কি হতে পারে সেটাও আমি একটু আলোচনা করে নিচ্ছি। সাধারণভাবে পেঁয়াজ, রসুন এবং সাইট্রাস এড়িয়ে চলতে হবে। যে কোনো ধরনের শুকনো মাংস বাছাই করার সময় ইথক্সিকুইন নামক কীটনাশকের উপাদান তালিকার দিকে নজর দেওয়া গুরুত্বপূর্ণ। আর এটি অনেক যেহেতু দেখা যাচ্ছে যে আসলে ওইভাবে চাষটা করার পরও বাড়িতে করা যায় না, কিন্তু অনেকের দেখা যাচ্ছে বড় বড় হ্যাচারি আছে, তারা এক্ষেত্রে কি করতে পারে বা তাদের যদি কোনো সন্দেহ থাকে যে আমি আসলে কি ইউজ করতে পারি, সেক্ষেত্রে তারা এই কীটনাশকটার নাম মনে রাখতে পারে। কীটনাশকের নামটি আমি আবার বলে নিচ্ছি, কীটনাশকের নামটি হচ্ছে ইথক্সিকুইন, ইথক্সিকুইন। তো গাইজ, এখন আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। এই পানিটা তোমরা অ্যাড না করলেই পারো, বাট আমি অ্যাড করে নেওয়ার পিছনে একটু কারণ আছে। আমাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই আমি দেখেছি আমার ফ্যামিলিতেও সবকিছুতে টক জাতীয় কোনো ফল দিতে পছন্দ করে না, বাট পার্সোনালি আমার টক না হলে চলেই না। সেই জায়গা থেকে আমি এখানে কিন্তু কাঁচা আম ইউজ করব একটু পরে, বাট কাঁচা আমটা দিয়েই আমি জাস্ট একবার সিদ্ধ হতে না হতে নামিয়ে নিব। That's why আমি একটু এক্সট্রা পানি অ্যাড করে নিয়েছি। তো যাদের এরকম টক খেতেই হবে এমন কোনো কথা নেই, সেক্ষেত্রে তোমরা কিন্তু ওই কাঁকড়াটা দেওয়ার পরে সিদ্ধ হয়ে উঠতে 5 থেকে 7 মিনিট রেখে নামিয়ে নেওয়া যায়। আর এখন আসি যে কাঁকড়া ব্রণের কথা তো আমি অলরেডি বলে ফেলেছি। আর হচ্ছে কাঁকড়ার সাথে কোন খাবার মেশানো যাবে না, যা এবং পার্সিমনে টেনিল থাকে যা প্রোটিন হজম করা কঠিন করে তোলে। সেক্ষেত্রে আমরা চা এবং পার্সিমন কাঁকড়ার সাথে খাওয়া হয় যা প্রোটিন সমৃদ্ধ, তখন আমরা কিন্তু বদহজম অনুভব করতে পারি। সো একসাথে খাওয়া যাবে না।
হ্যাঁ, তো গাইজ, আমার কিন্তু এখন আম দেওয়া শেষ। এখন আমি 5 থেকে 5 মিনিট অ্যাকচুয়ালি লাগবে না, 2-3 মিনিট ওয়েট করব। 2-3 মিনিট পরেই হচ্ছে আমার এটা সিদ্ধ হয়ে যাবে। তখন একটু কালার চলে আসবে, একটু হালকা রেড কালার চলে আসলেই আমার কাঁকড়া হয়ে যাবে। আর আমি মন ভরে খাবো একটু পরে। আমার তো আসলে কি বলবো, জিভে জল চলে আসে এবং